হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ পাক আবশ্যক মনে করেন। এক, ওই মুকাতাব বা দাস যে নিজের মুক্তিপণ আদায় করতে চায়। দুই, ওই বিবাহকারী যে আপন চরিত্র রক্ষা করতে চায় এবং তিন, ওই মুজাহিদ যে আল্লাহ রাস্তায় জিহাদ করে। তিরমিজি এবং মিশকাত শরীফ হাদিস দুইশত সাতষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মহিলাকে তার আভিজাত্যের কারণে বিবাহ করবে, আল্লাহ তাআলা তার অপমান ও অপদস্থতা অধিক হারে বৃদ্ধি করবেন। আর যে ব্যক্তি তার ধন সম্পদের কারণে তাকে বিবাহ করবে, আল্লাহ পাক তার দারিদ্রতাকে দিনে দিনে বৃদ্ধি করে দেবেন। আর যে ব্যক্তি তাকে বিবাহ করবে, তার বংশ কৌলিন্য দেখে আল্লাহ পাক তার তুচ্ছতা ও হেয়তা বাড়িয়ে দেবেন। আর যে ব্যক্তি কোনো মহিলাকে শুধুমাত্র এই জন্য বিবাহ করে যে সে তার চক্ষুকে অবনত রাখবে এবং লজ্জাস্থানকে হেফাজত করবে অথবা আত্মীয়দের মধ্যে হলে আত্মীয়তা রক্ষা করবে, তাহলে আল্লাহ সেই নারী পুরুষ উভয়ের জীবনেই বরকত দান করবেন। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নারীকে চার কারণে বিবাহ করা হয়। এক, তার ধনের কারণে। দুই, তার বংশমর্যাদার কারণে। তিন, তার সৌন্দর্যের কারণে এবং চার, তার দিনদারির কারণে। সুতরাং তুমি দিনদার বিবি লাভ করে কামিয়াব হও, তোমাদের হস্তদ্বয় ধ্বংস হোক, অর্থাৎ তুমি ধ্বংস হও যদি দিনদার ব্যতীত অন্য নারী চাও। বুখারী, মুসলিম এবং মিশকাত শরীফ হাদিস দুইশত সাতষট্টি। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, গোটা দুনিয়াই হলো সম্পদ, আর দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার বিবি। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের নিকট এমন কোন লোক বিবাহের প্রস্তাব দেয় যার দিনদারি ও আখলাক তোমরা পছন্দ করো, তখন বিবাহ দিয়ে দাও। মাল সম্পদের প্রতি লক্ষ্য করো না, তা যদি না করো তাহলে দেশে ব্যাপক হারে ফিতনা ফাসাদ দেখা দেবে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বাপেক্ষা বরকতপূর্ণ বিবাহ হলো যা সর্বাপেক্ষা কম খরচে সম্পাদিত হয়। বাইহাকি এবং মিশকাত শরীফ হাদিস দুইশত আটষট্টি।
শরীআতের দৃষ্টিতে বিবাহ। ইসলামে বৈরাগ্য জীবনযাপনের কোনো অবকাশ নেই। যাদের মনের চাহিদা স্বাভাবিক তাদের জন্য বিবাহ করা সুন্নাতে মুআক্কাদা, আর যাদের মনের চাহিদা এমন যে বিবাহ না করলে নিজেকে সহজে গুনাহ থেকে বাঁচাতে পারবে না, তাদের জন্য বিবাহ করা ওয়াজিব। আর যে ব্যক্তি নিজের ব্যাপারে এরূপ আশঙ্কা করে যে সে স্ত্রীর হক আদায় করতে পারবে না, তার জন্য বিবাহ করা হারাম। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা পাত্রপাত্রী নির্বাচন এবং পাত্রপাত্রী দেখা সংক্রান্ত মাসআলা বিষয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।